রাজস্থানের বিরুদ্ধে জয়ে প্লে অফের আশা বাঁচিয়ে রাখল দিল্লি ক্যাপিটালস, সুবিধা করে দিল KKR-এর। সব উদ্বেগের অবসান, অবশেষে কলকাতা শহরে ফিরতে পারলেন নাইট তারকারা। অভিনব পন্থায় প্রকাশিত হল ভারতের টি-20 বিশ্বকাপের জার্সি। রাজস্থান রয়্যালসের মতো শক্তিশালী দলকে হারিয়ে দিল দিল্লি ক্যাপিটালস, যার জেরে ঋষভ পন্থরা পয়েন্ট তালিকার ৫-এ উঠে এলেন। বেঁচে রইল শেষ চারে যাওয়ার আশা। সেই সাথে রাজস্থান রয়্যালসকে হারিয়ে কলকাতা নাইট রাইডার্সের সুবিধা করে দিল দিল্লি ক্যাপিটালস। এই মুহূর্তে কলকাতা ও রাজস্থান ১১টি ম্যাচ খেলে সমান ১৬ পয়েন্টে অবস্থান করছে। তবে নেট রান রেটের বিচারে অনেক এগিয়ে কলকাতা, তাদের পয়েন্ট ১.৪৫৩, অন্যদিকে রাজস্থানের পয়েন্ট ০.৪৭৬। ১৯ মে এই দুই দলের মধ্যে গ্রুপ পর্বের শেষ ম্যাচ হবে। যেই দল জিতবে তারাই সরাসরি প্লে অফে খেলে ফাইনালে যাওয়ার সুযোগ পাবে। Kolkata Knight Riders এর কাছে হারার পর ৩-৩ করতে বদ্ধপরিকর ছিল দিল্লি ক্যাপিটালস। সেই পদক্ষেপের প্রথম ধাপ সফলভাবে উত্তীর্ণ ঋষভ পন্থের নেতৃত্বাধীন দল। হেড কোচ রিকি পন্টিং বলেছিলেন, সকলে নিজেদের সেরাটা মেলে ধরতে পারলে যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখে দিল্লি ক্যাপিটালস। মাঝে কয়েকদিনের ব্রেক ইতিবাচক হল দিল্লি ক্যাপিটালসের পক্ষে, যদিও এখনও পার হতে হবে দুটি হার্ডল। অধিনায়ক ঋষভ পন্থ জোরে বোলারদের ইয়র্কারের প্রশংসা করে বুঝিয়ে দেন, ম্যাচের ফলাফল নির্ধারণে এটি সহায়ক হয়েছে। পন্থের কথায়, হারি কিংবা জিতি প্রতি ম্যাচ থেকেই ইতিবাচক বিষয় খুঁজে নেই। আমরা পার স্কোরে পৌঁছানোয় ব্যাটারকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামাইনি। দিল্লির স্টেডিয়ামে ৭ জন বোলার থাকলেও ভালো হয়। ১৮তম ওভারে বল করতে গিয়ে মাত্র ৪ রান দিয়ে ২ উইকেট নেন কুলদীপ যাদব। ১২ বলে ৩৭ দরকার ছিল রাজস্থানের। পন্থ বলেন, রবম্যান ও ডমিনিকের কুলদীপকে সামলাতে সমস্যা হবে বুঝেই তাকে আনি। বরাবরের মতো কুলদীপ আস্থার মর্যাদা দিয়েছেন। কুলদীপ যাদবই পেলেন ম্যাচ সেরার পুরস্কার। তিনি বলেন, ডেথ ওভারে গুড লেংথে বল ফেলাটাই গুরুত্বপূর্ণ, চ্যালেঞ্জিংও। ফেরেরা ব্যাকফুটে শক্তিশালী, সেই অনুযায়ী বল করেছি। এরপর পেস ও লেংথেও তারতম্য এনেছিলাম। ব্যাটাররা কিভাবে খেলছেন সেটা দেখে নিয়ে নিজের শক্তির উপর বিশ্বাস রাখলেই উইকেট মেলে, উপলব্ধি কুলদীপের। দিল্লি ক্যাপিটালস বাকি দুটি ম্যাচ জিতলে ১৬ পয়েন্টে পৌঁছতে পারবে। তবে প্লে অফে উঠতে গেলে সবার আগে বাড়াতে হবে নেট রান রেট। দিল্লির খেলা বাকি বেঙ্গালুরুতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে। শেষ ম্যাচ পন্থরা খেলবেন লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে দিল্লিতেই। Kolkata Knight Riders ও রাজস্থান রয়্যালস ১১টি করে ম্যাচ খেলে ১৬ পয়েন্টে পৌঁছে গেছে। বাকি ৩টি ম্যাচের একটি জিতলেই অনেক দলের ধরাছোঁয়ার বাইরে চলে যাবে তারা। মনে করা হচ্ছে ১৪ পয়েন্ট নিয়ে প্লে অফে যাওয়া সম্ভব হবে না।
Chennai Super Kings, Sunrisers Hyderabad ও লখনৌ সুপার জায়ান্টস 11টি করে ম্যাচ খেলে 12 পয়েন্ট পেয়েছে। কাল লখনৌ বা হায়দ্রাবাদ পৌঁছে যাবে 12 পয়েন্টে। ফলে দিল্লিকে প্লে অফের পথ মসৃণ করে আগে বাকি দুইটি ম্যাচ জিতে পৌঁছতে হবে 16 পয়েন্টে। RCB বাকি তিনটি ম্যাচ জিতলেও 16 পয়েন্টের বেশি যেতে পারবে না। পরিস্থিতি যেদিকে এগিয়ে চলেছে তাতে দিল্লি ক্যাপিটালস বনাম লখনৌ সুপার জায়ান্টস ম্যাচের ফলাফল ঠিক করে দিতে পারে কারা শেষ চারে যাবে। যদি 14 পয়েন্ট নিয়ে শেষ চারে কোনো দল যায়, সেক্ষেত্রে নেট রান রেট গুরুত্বপূর্ণ হবে। এমনকি 16 পয়েন্টে থাকা দলগুলির ক্ষেত্রেও তা হওয়ার সম্ভাবনা প্রবল। সব উদ্বেগের অবসান, অবশেষে কলকাতা শহরে ফিরতে পারলেন নাইট তারকারা। প্রবল অনিশ্চয়তা, উদ্বেগের অবসান, অবশেষে শহরে নামল বিমান। কলকাতায় ফিরলেন কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটাররা। ইতিমধ্যেই কলকাতায় ফিরে নিজেদের টিম হোটেলেও প্রবেশ করেছেন KKR তারকারা। তবে গোটা বিষয়টাই হলো নির্ধারিত সময়ের প্রায় একদিন পর। লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে মাঠের পর কলকাতা নাইট রাইডার্সের গোটা দলের সোমবার শহরে ফেরার কথা ছিল। তবে যেখানে মহানগরী স্বস্তির বৃষ্টিতে ভিজছিল, তখনই সেই ঝড় বৃষ্টি নাইটদের কাল হয়ে দাঁড়ায়। কালবৈশাখীর জেরে নাইটদের বিমান শহরে নামতেই পারেনি। সোমবার বিকেলে 5টা 45-এ লখনৌ বিমানবন্দর থেকে কলকাতার উদ্দেশ্যে পাড়ি দেয় KKR-এর বিশেষ বিমান। সোমবার সন্ধ্যা 7টা 25-এ শ্রেয়স নারায়ণ, বরুণ চক্রবর্তীদের কলকাতা বিমানবন্দরে নামার কথা ছিল, কিন্তু ঝড় বৃষ্টির জন্য কলকাতায় বিমান নামানো সম্ভব হয়নি। বিমান ঘুরিয়ে শ্রেয়স সুনীলরা যান পাশের রাজ্য অসমের গুয়াহাটিতে, সেখানেই বিমান অবতরণ করে। রাত 10টায় আবহাওয়ার উন্নতি হওয়ার পর গুয়াহাটি থেকে কলকাতায় ফেরার সবুজ সংকেত পায় KKR-এর বিমান। তবে সেক্ষেত্রেও বিমান অবতরণ করতে ব্যর্থ হয়। আকাশে চক্কর কেটে শেষমেশ বারাণসীতে উড়িয়ে নিয়ে যাওয়া হয় বিমান। সেখানে তাজ গঙ্গা হোটেলে রাত্রিবাস করেন ক্রিকেটাররা। তারপর মঙ্গলবার দুপুর 1টা 15 মিনিটে ফ্লাইট ফের একবার কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় KKR দল। বিগত দুইবার ব্যর্থ হলেও এবার অবশেষে এলো সাফল্য। KKR তারকারা সকলেই সুস্থভাবে শহরে ফিরেছেন। এদিকে IPL-এর মাঝপথেই দেশে ফিরলেন KKR তারকা রহমানুল্লাহ গুরবাজ। নিজের সোশ্যাল মিডিয়া মারফতই তার অনুরাগীদের জানান যে তিনি দিন কয়েকের জন্য দলের থেকে দূরে রয়েছেন, ফিরে গেছেন দেশে। তার কারণও জানান আফগান তারকা। তিনি লেখেন, আমার মায়ের শরীর খারাপের জেরে আমার IPL-এর থেকে অল্প দিনের বিরতি নিয়েছিলাম, তবে আমি শীঘ্রই আমার KKR পরিবারে আবার যোগ দেব। এত এত বার্তা পাঠানোর জন্য, প্রার্থনার জন্য অনেক অনেক ধন্যবাদ। ওর শরীর এখন আগের থেকে ভালো রয়েছে।
অভিনব পন্থায় প্রকাশিত হল ভারতের টি-20 বিশ্বকাপের জার্সি। 2024 টি-20 বিশ্বকাপের জন্য টিম ইন্ডিয়ার নতুন জার্সি একটু চমক দিয়েই লঞ্চ করা হলো। ধর্মশালার পাহাড়ের মাঝে হেলিকপ্টারের মাধ্যমে অভিনব স্টাইলে লঞ্চ হলো টিম ইন্ডিয়ার জার্সি। টিম ইন্ডিয়ার নতুন জার্সি আগের চেয়ে অনেকটাই আলাদা। টিম ইন্ডিয়ার নতুন জার্সি দেখতে কেমন? ভারতের প্রত্যেকটি বিশ্বকাপের জার্সিতেই নতুনত্বের ছোঁয়া থাকে। মেন ইন ব্লুর জার্সি মানেই ভক্তদের মধ্যে আকাশ ছোঁয়া উন্মাদনা শুরু হয়ে যায়। এবার যে জার্সি প্রকাশ্যে এসেছে তাতে গাঢ় নীলের সঙ্গে থাকছে গেরুয়ার ছোঁয়া। নতুন জার্সির হাতা গেরুয়া রঙের। টিম ইন্ডিয়ার অনুশীলন জার্সির রং গেরুয়া। তাছাড়া এতে ঘন নীল রং রয়েছে। জার্সিটি আকাশি রঙের নয়। সামনের দিকে নীলের মধ্যে গেরুয়াতে লেখা ইন্ডিয়া, উপরে স্পন্সরের লোগো। কাঁধ এবং হাতের রং গেরুয়া, তার মাঝে তিনটি লম্বা সাদা দাগ। তবে সবচেয়ে আকর্ষণীয় জার্সির কলারের অংশটি, যেখানে ভারতের পতাকার তিনটি রঙই রয়েছে। Sports wear brand Adidas social মিডিয়ার মাধ্যমে অফিসিয়াল জার্সি লঞ্চ করেছে। নেট পাড়ায় যে ভিডিওটি তারা শেয়ার করেছে সেখানে ভারতীয় Cricket দলের অধিনায়ক রোহিত শর্মা এবং তার সতীর্থ কুলদীপ যাদব ও রবীন্দ্র জাদেজাকে দেখানো হয়েছে এবং ভিডিওতে দেখা গেছে রোহিত, জাদেজা, কুলদীপও হেলিকপ্টারে করে আসা জার্সি দেখে অবাক। সোশ্যাল মিডিয়ায় এভাবে জার্সির লঞ্চ দেখার পর Cricket ভক্তরাও রোমাঞ্চিত। টিম ইন্ডিয়ার জার্সির স্পন্সর অ্যাডিডাস। এই জার্মান সংস্থাটি 2028 সাল পর্যন্ত টিম ইন্ডিয়ার জার্সির স্পন্সর হবে। অ্যাডিডাস এর জন্য 350 কোটি টাকা দিয়েছে বোর্ডকে। টি-20তে অবিশ্বাস্য নজির গড়লেন যুজবেন্দ্র চাহাল। কি করলেন দিল্লির বিরুদ্ধে? প্রথম ভারতীয় হিসাবে অবিশ্বাস্য নজির গড়লেন যুজবেন্দ্র চাহাল। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে প্রথম ভারতীয় হিসাবে টি-20 ক্রিকেটে 350 উইকেটের মালিক হলেন ভারতীয় লেগ স্পিনার। বিশ্ব ক্রিকেটের ইতিহাসে একাদশ বোলার হিসেবে 350 উইকেট শিকারী চাহাল। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে ব্যাট করছিলেন তখন ঋষভ পন্থ। চাহালের বলে সুইপ মারতে গিয়ে ফাইন লেগে ট্রেন্ট বোল্টের হাতে ক্যাচ দিয়ে আউট হন পন্থ। তার উইকেট নিয়ে প্রথম ভারতীয় হিসাবে 350 উইকেটের মালিক হয়ে গেলেন চাহাল। 301টি টি-20 ম্যাচে 350টি উইকেট নিলেন চাহাল। ভারতীয়দের মধ্যে এই তালিকায় চাহালের পরে 310টি উইকেট নিয়ে 2 নম্বরে আছেন পীযূষ চাওলা, 306টি উইকেট নিয়ে 3-এ আছেন রবিচন্দ্রন অশ্বিন, আর 4 নম্বরে 297টি উইকেট নিয়ে আছেন পেসার ভুবনেশ্বর কুমার। তবে দিল্লির বিরুদ্ধে দিনটা ভালো গেল না চাহালের। 4 ওভারে মাত্র একটি উইকেট নিয়ে চাহাল খরচ করেছেন 48 রান। চলতি IPL এ 11টি ম্যাচে 14টি উইকেট নিয়ে বেগুনি টুপির দৌড়ে রয়েছেন চাহাল। কিন্তু বিশ্বকাপে ভারতকে চিন্তায় রাখবে তার ইকোনমি রেট। 2024-এর IPL এ ওভার প্রতি 9.90 রান দিয়েছেন যুজবেন্দ্র চাহাল।